ক্ষতি করতে গিয়ে যেভাবে bangladesh এর উপকার করলেন মোদি। জানাবো ঢাকায় নাশকতার পরিকল্পনা আওয়ামী লীগ নেতাকর্মীদের। এবং সর্বশেষ জানাবো ব্যাংক থেকে ৫ লাখ কোটি টাকা আত্মসাৎ হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষতি করতে গিয়ে যেভাবে bangladesh এর উপকার করলেন মোদি। ভারত সরকার সম্প্রতি bangladesh এর জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের ঘোষণা দিয়েছে, যার ফলে বাংলাদেশি পণ্য আর ভারতীয় ভূমি ব্যবহার করে তৃতীয় দেশে রপ্তানি করা যাবে না। এই সিদ্ধান্তের পেছনে ভারতের কোনো তাৎক্ষণিক রাজনৈতিক বা অর্থনৈতিক উদ্দেশ্য কাজ করছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে এই পদক্ষেপের ফলে bangladesh এর রপ্তানি খাতে কিছুটা চাপ সৃষ্টি হলেও দীর্ঘমেয়াদে এটি ভারতের জন্য বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এই সিদ্ধান্তের ফলে bangladesh কে মূলত দুই ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। প্রথমত, bangladesh এখন থেকে ভারতের ভূমি ব্যবহার করে নেপাল ও ভুটানের সাথে সরাসরি বাণিজ্য করতে পারবে না। যদিও ভারত দাবি করছে যে এই সিদ্ধান্তে bangladesh, নেপাল, ভুটান বাণিজ্যে সরাসরি কোনো বাধা তৈরি হবে না, তবে বাস্তবে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। দ্বিতীয়ত, bangladesh এর তৈরি পোশাক শিল্পের একটি উল্লেখযোগ্য অংশ ভারতের বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে রপ্তানি করা হতো, যা এখন বন্ধ হয়ে যাবে। এর ফলে bangladesh কে তার রপ্তানি কার্যক্রম চালিয়ে যেতে বিকল্প পথ খুঁজে বের করতে হবে। bangladesh এই সংকট মোকাবেলায় বেশ কিছু কার্যকর পদক্ষেপ নিতে পারে। প্রথমত, দেশটি ঢাকা ও সিলেট বিমানবন্দরের কার্গো হ্যান্ডেলিং ক্ষমতা বাড়িয়ে তার রপ্তানি কার্যক্রম অব্যাহত রাখতে পারে। দ্বিতীয়ত, bangladesh মালদ্বীপ ও শ্রীলঙ্কার বন্দর ব্যবহার করে তার পণ্য রপ্তানির নতুন রুট তৈরি করতে পারে। ইতিমধ্যেই bangladesh মালদ্বীপের বন্দর ব্যবহার করে রপ্তানি শুরু করেছে, যা একটি ইতিবাচক দিক। তৃতীয়ত, নেপাল ও ভুটানের সাথে বাণিজ্যের সাময়িক বিঘ্ন ঘটলেও এটি bangladesh এর মোট রপ্তানি আয়ে বড় ধরনের প্রভাব ফেলবে না, কারণ এই বাজারগুলো তুলনামূলকভাবে ছোট। এই সিদ্ধান্তের ফলে ভারত নিজেদেরই অর্থনৈতিক ও কূটনৈতিক স্বার্থকে ঝুঁকির মধ্যে ফেলেছে। বর্তমানে ভারত bangladesh এর ভূমি ব্যবহার করে ট্রানজিট ও ট্রান্সশিপমেন্ট সুবিধা ভোগ করছে, বিশেষ করে তার উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে পণ্য পরিবহনের জন্য। bangladesh যদি পাল্টা ব্যবস্থা হিসেবে ভারতকে প্রদত্ত এসব সুবিধা বাতিল বা সীমিত করে দেয়, তাহলে ভারতের জন্য পণ্য পরিবহনের খরচ ও সময় উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে। এছাড়া bangladesh চাইলে বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম লঙ্ঘনের অভিযোগ তুলে ভারতের বিরুদ্ধে কূটনৈতিক চাপ সৃষ্টি করতে পারে। এই সিদ্ধান্তে দুই দেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের ওপরও প্রভাব ফেলতে পারে। ভারত ও bangladesh এর মধ্যে বাণিজ্যিক ও কৌশলগত সহযোগিতা দীর্ঘদিন ধরে চলে আসছে, কিন্তু এই ধরনের একতরফা সিদ্ধান্ত আস্থার সম্পর্কে ফাটল ধরাতে পারে।
Bangladesh এখন ভারতের দেওয়া ট্রানজিট সুবিধাগুলো পুনর্বিবেচনা করতে পারে অথবা ভবিষ্যতে কোনো চুক্তি নবায়নের সময় শর্ত সাপেক্ষে আলোচনার মাধ্যমে নিজস্ব স্বার্থ রক্ষার চেষ্টা করতে পারে। মোটের ওপর ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্ত Bangladesh এর জন্য স্বল্প মেয়াদে কিছু অসুবিধা তৈরি করলেও দেশটি দ্রুতই এর সমাধান খুঁজে বের করতে সক্ষম হবে। অন্যদিকে এই সিদ্ধান্তের ফলে ভারত নিজেই তার কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থকে ঝুঁকিতে ফেলেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ শেষ পর্যন্ত ভারতের জন্যই বেশির ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, বিশেষ করে যদি Bangladesh পাল্টা ব্যবস্থা নেয়। তাই ভূ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এই সিদ্ধান্তকে অনেকেই একটি ভুল পদক্ষেপ হিসেবে দেখছেন, যা ভারতকে কূটনৈতিক ও অর্থনৈতিকভাবে পিছিয়ে দিতে পারে। ঢাকায় নাশকতার পরিকল্পনা আওয়ামী লীগ নেতাকর্মীদের। চলতি সপ্তাহে ঢাকায় বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। শেখ হাসিনার নির্দেশে ভারত সহ বিদেশে পলাতক নেতারা এবং দেশে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে সমন্বয় করে কর্মসূচি বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিটি ইউনিয়ন থেকে কমপক্ষে 250 জন নেতাকর্মীকে ঢাকায় আনার নির্দেশনা দেওয়া হয়েছে। একটি গোয়েন্দা সংস্থার দেওয়া প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। গোয়েন্দা সূত্র বলছে, মহানগর, জেলা ও উপজেলার নেতারা যারা এখন নিজ নিজ এলাকায় রয়েছেন কিংবা আপাতত সতর্কতার সঙ্গে গ্রেপ্তার এড়াতে পেরেছেন, তারাই ভার্চুয়ালি মিটিং করে নেতাকর্মীদের উজ্জীবিত করছেন। সাধারণ কর্মী সমর্থকদের বলা হয়েছে, চলতি সপ্তাহেই দলীয় সভানেত্রী দেশে ফিরবেন। তাই চলতি সপ্তাহের মধ্যে সুবিধাজনক সময়ে নিজ নিজ পরিচিত বলয়ের শেল্টারে রাজধানীতে অবস্থান নিতে হবে। দলীয় সভানেত্রীর আগমনের ঘোষণা আসা মাত্রই নির্ধারিত স্থান অভিমুখে রওনা করতে হবে। এক্ষেত্রে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অভিমুখে রওনা করার সব প্রস্তুতি সম্পন্ন করতে বলা হয়েছে। শেখ হাসিনার সঙ্গে বিভিন্ন পর্যায়ের নেতাদের সর্বশেষ ভার্চুয়ালি মিটিং শেখ হাসিনা আমি শিগগিরই ফিরে আসছি বলে যে বক্তব্য দিয়েছেন সেটাকেই প্রণিধানযোগ্য বলে তৃণমূল নেতাকর্মীদের বোঝানো হয়েছে। ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গেই যে যার অবস্থান থেকে রাজপথে নেমে আসতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল ভেঙে দেওয়া এবং সাধারণ মানুষের মধ্যে ভীতি সৃষ্টি করতে তাৎক্ষণিকভাবে নাশকতা সৃষ্টি করতে হবে। ত্রাস সৃষ্টি করার জন্য লাইসেন্সধারী অস্ত্র নিয়ে রাজপথে নামার জোর নির্দেশনা রয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় দলীয় ক্যাডারদের নামে অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে কোনো ধরনের যাচাই বাছাই ছাড়া। লাইসেন্স করা সেসব অস্ত্রের সবগুলো জমা পড়েনি। পাশাপাশি ৫ আগস্টের দিন ও পরে পুলিশের বিভিন্ন থানা ও ইউনিট থেকে লুট হওয়া অস্ত্র নিয়েও মাঠে থাকার পরিকল্পনা নেওয়া হয়েছে। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এমন পরিস্থিতিতে নড়ে চড়ে বসেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আওয়ামী লীগের এই নাশকতার পরিকল্পনা সম্পর্কে গোয়েন্দা দপ্তর থেকে সরকারের শীর্ষ পর্যায়ে জানানো হয়েছে গত সপ্তাহে। দ্রুততার সঙ্গে পুলিশ সদর দপ্তর থেকে বাহিনীটির সব ইউনিটে বিশেষ ব্যবস্থা নিতে চিঠি পাঠানো হয়েছে। গোয়েন্দা সংস্থার পক্ষ থেকেও প্রতিটি জেলায় জরুরি বিশেষ বার্তা দিয়ে নির্দেশনা পাঠানো হয়েছে। মাঠে থাকা সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন পর্যায়ে গোয়েন্দা তথ্যের কথা জানানো হয়েছে। জানা গেছে, দেশ বিরোধী ও জনশৃঙ্খলা অবনতির জন্য পরিকল্পিত নাশকতার রোধে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে সারা দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। এর মধ্যে রয়েছে সারা দেশে মাঠ পর্যায়ে আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ সহ ক্যাডারদের গতিবিধি পর্যবেক্ষণ করা, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে বা রয়েছে মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে তাদের অবস্থান চিহ্নিত করে গ্রেপ্তারের ব্যবস্থা করা, রাজধানী সহ সারা দেশের গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট স্থাপন করা, নৌঘাট, লঞ্চ টার্মিনাল, রেল স্টেশন ও বাস স্ট্যান্ডে নজরদারি বাড়ানো, স্থানীয় রাজনৈতিক নেতাদের সহযোগিতা নিয়ে ঢাকামুখী কার্যক্রম প্রতিহত করা, সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন সাইট পর্যালোচনা করে গ্রেপ্তারের ব্যবস্থা করা এবং অর্থদাতাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া, ভাড়ায় চালিত মাইক্রোবাস ও প্রাইভেট কার স্ট্যান্ডগুলোতে নজরদারি বাড়ানো, গ্রেপ্তার সহ তাৎক্ষণিকভাবে পাওয়ার সব তথ্য সংশ্লিষ্ট ইউনিট প্রধানকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে তৃণমূলের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পরামর্শ ও মতামত নিতেও বলা হয়েছে নির্দেশনায়। Bangladesh পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম আমার দেশকে বলেন, গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে তথ্য পাওয়ার পর প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে। দেশের স্থিতিশীলতার স্বার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে সবসময় সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশনা রয়েছে, সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে। নাশকতায় আওয়ামী লীগ ক্যাডাররা পুলিশের লুট হওয়া অস্ত্র ব্যবহার করতে পারে বলে মনে করেন কিনা এমন প্রশ্নের জবাবে আইজিপি বলেন, এসব অস্ত্রের মধ্যে কিছু ছোট ছোট অস্ত্র রয়েছে যেগুলো উদ্ধারের চেষ্টা চলছে। আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের পদধারী নেতাদের বেশিরভাগই এখনও বুক ফুলিয়ে চলাফেরা করছেন, যে সংখ্যাটি নেহায়েত কম নয়। তারা নাশকতার পরিকল্পনা করলে কিভাবে মোকাবেলা করবেন এমন প্রশ্নে আইজিপি বলেন, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়নি, তাহলে কিভাবে পদধারী নেতাদের গ্রেপ্তার করব, আইনের আওতায় আনব? মামলায় যারা আসামি তাদের ঢালাওভাবে এখনই গ্রেপ্তার না করার সিদ্ধান্ত সরকারের। এ বিষয়ে পুলিশের পক্ষ থেকে আসলে কিছুই করার নেই। ব্যাংক থেকে ৫ লাখ কোটি টাকা আত্মসাৎ হয়েছে। Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, দেশে ব্যাংকিং খাত মানি লন্ডারিংয়ের বড় ভিকটিম।
বড় বড় কিছু গ্রুপ এবং পরিবার অর্থ পাচার করে দেশের বাইরে নিয়ে গেছে। এর পরিমাণ 2.5 থেকে 3 লাখ কোটি টাকা। সব মিলিয়ে ব্যাংকিং খাতে প্রায় 5 লাখ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। এর মধ্যে চট্টগ্রামের বড় একটি গ্রুপ প্রায় 1.5 লাখ কোটি টাকা পাচার করেছে। অর্থ পাচার প্রতিরোধ ও সমসাময়িক ব্যাংকিং ইস্যু নিয়ে শুক্রবার bangladesh ব্যাংক চট্টগ্রামের সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে গভর্নর এসব তথ্য তুলে ধরেন। সাংবাদিকদের তিনি বলেন, পাচার হওয়া অর্থে দেশে ফিরিয়ে আনতে আগামী 6 মাসের মধ্যে উল্লেখযোগ্য অগ্রগতি দেখতে পাবেন। কয়েকটি দেশে পাচারের অর্থে কেনার সম্পদ জব্দ করার চেষ্টা করছি। ভবিষ্যতে যেন আর অর্থ চুরি ও পাচার না হয় সে বিষয়ে আমরা কাজ করছি। গভর্নর বলেন, ব্যাংকের কোনো কর্মকর্তার বিরুদ্ধে লুটপাটে জড়িত থাকার সুনির্দিষ্ট অভিযোগ পেলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে অভিযোগ করা হলে তা আমলে নেওয়ার সুযোগ নেই। bangladesh ব্যাংকের ঢাকার পর চট্টগ্রাম বড় ইউনিট উল্লেখ করে গভর্নর বলেন, চট্টগ্রামে আমাদের একটি বড় জায়গা আছে, তাই এখানে একটি আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ কেন্দ্র করার উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের মূল দায়িত্ব সামগ্রিক অর্থনীতিতে ভারসাম্য নিয়ে আসা। শেয়ার বাজার ও রিজার্ভ স্থিতিশীল আছে, আমরা স্বস্তির জায়গায় চলে এসেছি। রপ্তানি বাড়ছে, মূল্যস্ফীতি এখন সহনীয়, কোনো সংকট আছে বলে মনে করি না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।